মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধ বিরাগময় বুদ্ধের ধর্ম আর বিশুদ্ধ সর্বগুণে গুণান্বিত অনুত্তর পুণ্যক্ষেত্র বুদ্ধের শ্রাবক সংঘ, এই ত্রিবিধ শ্রেষ্ঠ রত্নকে সর্বপ্রথমে স্মরণ করছি। ধূতাঙ্গ কুটিরে উপস্থিত অত্র ধূতাঙ্গ কুটিরের সংশ্লিষ্ট দায়ক দায়িকা উপাসক উপাসিকা তথা চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম, ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্ত হতে আগত সদ্ধর্মের পূজারী নির্বাণকামী উপাসক উপাসিকা বৃন্দ, আপনাদের উদ্দেশ্যে কিছু ধর্মোপদেশ প্রদান করার প্রারম্ভে প্রত্যেকের প্রতি মৈত্রীপূর্ণ আশীর্বাদ জানাচ্ছি। যে ধর্ম আদিতে কল্যাণ, মধ্যে কল্যাণ এবং পর্যবসানে কল্যাণ, যে ধর্ম আচরণের মাধ্যমে, অনুশীলনের মাধ্যমে, উপলব্ধির মাধ্যমে সকল প্রকার দুঃখ থেকে নিবৃত্তি লাভ করা যায়, নির্বাণ সত্যকে উপলব্ধি করা যায়, সেই ধর্ম শ্রবণের পূর্বে প্রত্যেকে ত্রিরত্নের প্রতি শ্রদ্ধা উৎপন্ন করুন। কর্ম ও কর্মফলকে বিশ্বাস রেখে নীরবে ধর্ম শ্রবণ করুন। বান্তে কয়েক সপ্তাহ আগেও বলেছেন, মহাসতিপট্ঠান সূত্রের মধ্যে যে প্রিয়রূপ এবং সাতরূপ সম্পর্কে, আজকেও সেই প্রসঙ্গে বান্তে বলবেন। বুদ্ধ ধর্মপদের গাথায় বলেছেন, অতম্মি চতম্মি সুখঃ সহায় তুটি সুখং ইয়াই তরি তরেন পুয়ং সুখং জীবিত সংকয়ম সপস্স দুঃখসং সুখং পহানং অতম্মি যতম্মি সুখঃ সহায় তুটি সুখং ইয়াই তরি তরেন Puññaṃ sukhaṃ jīvitasaṅkhāyaṃ hiyaṃ sabbassa dukkhassa sukhaṃ pahānaṃ attamhi jātamhi sukhaṃ sahāyaṃ tuṭṭhi sukhāya itaritarinaṃ puññaṃ sukhaṃ jīvitasaṅkhāyaṃ hiyaṃ sabbassa dukkhassa sukhaṃ pahānanti. এখানে বুদ্ধ বলেছেন, প্রয়োজনকালে সহায় বা বন্ধুত্বতা সুখকর, অল্পাধিক লাভে সন্তুষ্টি প্রাপ্তি লাভ সুখকর, জীবন অবসানে পুণ্য লাভ করা সুখ, সর্বপ্রকার দুঃখ মুক্তি নির্বাণ লাভ করা সর্বোত্তম সুখকর। আজকে বুদ্ধের এই অমীয় বাণী দিয়ে ভান্তে দেশনা শুরু করেছেন। মহাসতিপট্ঠান সূত্রে বুদ্ধ যেইভাবে আমাদের চিত্ত ধর্মকে দেশনা দিয়েছেন, সেই প্রিয়রূপ এবং সাতরূপ, প্রিয়রূপ থেকে তৃষ্ণা উৎপন্ন হয়, সাতরূপ থেকে তৃষ্ণা উৎপন্ন হয়, সুখ থেকে তৃষ্ণা উৎপন্ন হয়, দুঃখ থেকে তৃষ্ণা উৎপন্ন হয়, উপেক্ষা থেকে তৃষ্ণা উৎপন্ন হয়। এখানে ভান্তে এই প্রসঙ্গ নিয়ে একটা কথা লিখেছেন, ইমার্জেন্সি নয়, এটা দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট। আরেকটা হচ্ছে যে পরলোক, জন্ম জন্মান্তর, আর হচ্ছে যে মুক্তি, আরেকটা হচ্ছে যে আধ্যাত্মিক উপলব্ধি। আপনারা যদি শুধু ইহকাল চিন্তা করেন তাহলে নির্বাণ এবং মুক্তির কথাটা আসবে না, এটা সহজ কথা। যখন আপনি পরলোক বিশ্বাস করবেন না, জন্ম জন্মান্তর বিশ্বাস করবেন না, মুক্তি বলতে কিছু আছে, সেটা বিশ্বাস করবেন না, তাহলে এই কর্মপথের শিক্ষায় আপনার কোনো লাভ হবে না। সেজন্য ভান্তে লিখেছেন, এটা ইমার্জেন্সি নয়, এটা দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট। অর্থাৎ শুধুমাত্র আপনি ইহকাল চিন্তা করলে নির্বাণ মুক্তির কথাটা আসবেন। যখন জন্ম জন্মান্তরের কথাটা চিন্তা করবেন, আধ্যাত্মিক উপলব্ধির কথা চিন্তা করবেন, এত গুণী জ্ঞানী ত্যাগী মহাপুরুষগণ, মুনি ঋষি তাপসগণ নির্জন অরণ্যে ত্যাগ অনুশীলন করে ওনারা কি সৃষ্টি করেছেন, কি উপলব্ধি করতে পেরেছেন, এটা জানার জন্য যখন বিশ্বাস করবে তখনই এই বুদ্ধের উপদেশ আপনাদের ভালো লাগবে। আর যদি আপনারা শুধু ইহকাল চিন্তা করেন, আমরা সহজ ভাষায় দেখি, এখানে এই পৃথিবীতে আমরা জন্ম নিয়েছি, এটা যারা ভালো পথে চলে, নীতির পথে চলে, তাদের জীবনযাত্রাটা খুব কঠিন। হ্যাঁ, আর যারা নীতির পথে চলে না, অন্যায়ের পথে চলে, তাহাদের জীবনযাত্রা সহজ। এখন বুদ্ধ যে নীতি এবং উপদেশগুলো আমাদেরকে দিয়েছেন, আমরা সমাজ জীবনের মধ্যে নীতিগত ক্ষেত্রে মানুষ যাতে প্রকৃত নীতিতে চলে, যার মধ্যে মিথ্যা থাকবে না, অন্যায় থাকবে না, অপরাধ থাকবে না, পাপ থাকবে না, কারো ক্ষতি সাধন করবে না, সেই বিশুদ্ধময় জীবনের জন্য যদি চিন্তা করি, তাহলে অবশ্যই বুদ্ধের নীতিতে আসতে হবে। আমরা সাধারণত জানি, আমাদের যখন প্রয়োজনটা বেশি পড়ে তখন কিন্তু আমরা সেটা লাভের জন্য চেষ্টা করি। যখন আমাদের প্রয়োজন থাকে না তখন আমাদের পাপও করতে হয় না, হয় নাকি না? এখন পরিশুদ্ধময় জীবন আচরণের জন্য আমাদের আশা, আকাঙ্ক্ষা, প্রত্যাশা, উচ্চাভিলাষী সব পরিত্যাগ করতে হবে। এটা কিসের জন্য? পরিশুদ্ধতা লাভের জন্য। কিন্তু বুদ্ধ সদ্গুণ আয়ত্ত করার জন্য কোনোদিন মানা করে না, সদ্জ্ঞান আয়ত্ত করার জন্য কোনোদিন মানা করে না। বুদ্ধ নীতিকে ধারণ করতে বলেছেন। হ্যাঁ, যেমন ভান্তে আজকে যদি সেই নীতির কথা বলি, উপদেশের কথা বলি, এই কথাও বলবো, বুদ্ধের ত্যাগের বিরাগের কথাগুলো কেন আজকে মানুষেরা বুঝতে পারেন? ভান্তে কিছুদিন আগেও বলেছেন, এটা অনলাইনে হাজার হাজার মানুষ শুনলেও বুদ্ধের ধর্ম এটা কোনো এই মিডিয়ার মাধ্যমে জ্ঞান লাভ করা কখনো এটা লাভ করা সম্ভব না।
এটা হৃদয়ের মধ্যে জাগ্রত করতে হবে। আমরা যদি ফুলের বাগানের যদি ছবি দেখি কিংবা ভিডিও দেখি, এখানে কিন্তু আমাদের সেই প্রীতি আনন্দ অনুভব লাভ করা সম্ভব না। আমরা সেই মূল যদি সেই ফুলের বাগানে যায়, তাহলে ওই জায়গাতে কিন্তু ফুলের প্রকৃত সৌরভ এবং সুগন্ধ মনের তৃপ্তিটা লাভ হবে, হয় নাকি না? সেটা ভিডিও দ্বারা সম্ভব না। আজকে যদি সেই মিডিয়া দিয়ে এটা জ্ঞান এবং প্রজ্ঞা লাভ করা সম্ভব না। বুদ্ধের ত্রিপিটক এটা এই অনলাইনে সব কিছুতে এখানে আছে। কারণ বুদ্ধের কথাগুলো বিরাগ কথা, ত্যাগের কথা, হ্যাঁ, অহিংসার কথা, মৈত্রীর কথা। হিংসায় জর্জরিত হয়ে মৈত্রী ওখানে থাকে না, ত্যাগ ওখানে থাকে না। একটা সমুদ্রের পাড়ে গেলে যেভাবে একটা আনন্দ পাওয়া যায়, সেই সেই সমুদ্র পাড়ের ভিডিওগুলো দেখে কিন্তু সেই তৃপ্তি লাভ করতে পারে না। ঠিক তদ্রূপে এটা উপলব্ধি করতে হবে, যিনি ধর্মদান করবেন, যেখানে ধর্মদান করবেন, যারা ধর্ম শ্রবণ করবেন, তাহাদের মন সেই ধর্মমুখী হতে হবে। এটা যদি ধর্মমুখী পরিবেশ এবং ধর্ম মানে মন মানসিকতা যদি না থাকে, দেশক এবং শ্রোতা এক যথাযথ পরিবেশ এগুলো যদি না থাকে, এই প্রজ্ঞা এবং উপলব্ধি সম্ভব না। এখানে বান্তে যে কথাটা বলেছেন, ইমার্জেন্সি নয়, এটা দীর্ঘমেয়াদী ট্রিটমেন্ট। আপনি যদি শুধু ইহকাল চিন্তা করেন, তাহলে আপনার কর্ম এক ধরনের। আপনি যখন জন্ম জন্মান্তর চিন্তা করবেন, তখন কিন্তু সেটা আপনার চিন্তা আরেক ধরনের। আর যখন নির্বাণ এবং মুক্তির কথাটা চিন্তা করবেন, তখন কর্মকর্তা আরেক ধরনের হয়ে যাবে। আমরা যেমন কোনো একটা জিনিসের ওখানে কোয়ালিটি আছে, কোন কোয়ালিটি মানে কতটুকু পর্যন্ত যাবে, হ্যাঁ, যেটা কম কোয়ালিটি কম মানে এগুলো কিন্তু মানে বেশি দিন টিকবে না। তা এখানে যদি আপনি যদি শুধু ইহকাল চিন্তা করেন, তাহলে এটা এক ধরনের, আর জন্ম জন্মান্তর চিন্তা করলে আরেক ধরনের, এবং নির্বাণ এবং মুক্তির জন্য চিন্তা করেন তাহলে আরেক ধরনের। তবে যদি নির্বাণ এবং মুক্তির কর্মের পথে চিন্তা করলে ইহকালে আমাদের কতটুকু ওখানে লাভবান হবে, এটা ইহকালে চিন্তা করলেও কিন্তু তারা সম্পূর্ণ ওরা পারফেক্ট হবে। সে চুরি করবে না, মিথ্যা কথা বলবে না, অন্যায় পথে চলবে না, কারো ক্ষতি সাধন করবে না, কারো দুঃখ কামনা করবে না, মনের মধ্যে লোভ দ্বেষ মোহ হিংসা বিদ্বেষ উৎপন্ন করবে না। তাহলে সে এই মানুষের মধ্যে যদি সে শুধুমাত্র ধর্মময় জীবন আচরণ করে, সে কিন্তু কলুষ মুক্ত হয়ে পরিশুদ্ধ জীবন আচরণ করবেন। এটা সেই জন্য বুদ্ধ বলেছেন আদিতে কল্যাণ। হ্যাঁ, আবার যদি বলেন যে না, আমি তার চেয়ে আরো বেশি ঊর্ধ্বে যেতে চাই, তাহলে সে কি করবে? নিজেকেও পরিশুদ্ধ রাখবে এবং অপরজনকে উপকার করার জন্য, ভালো করার জন্য, মঙ্গল করার জন্য সে দানাদি কুশল কর্ম সম্পাদন করবেন, আরেকজনের উপকার করবেন, কখনো ক্ষতি করবেন না। তাহলে ওটা তার চাইতে ওখানে কি হয়, মানে যারা আরেকটু নিচে ওখানে জীবন অতিবাহিত করতে চায়। আর যারা মুক্তির জন্য চিন্তা করেন, ওনারা তো সম্পূর্ণ পরিশুদ্ধময়, ওনারা কাউকে উপকার করতে পারেন না বটে, তার একটা বিশ্বাস আছে। সেই জন্য বানতে বলেছে যে কি টাকা পয়সা ধন দৌলত প্রভাব প্রতিপত্তি যতই কিছু থাকুক না কেন তাহাকে বিশ্বাস করা যায় না। কিন্তু যার শীল আছে, যার ধর্ম আছে, তাহাকে বিশ্বাস করা যায়, হয় নাকি না? যেখানে শ্রদ্ধা ভক্তি বিশ্বাস থাকবে না, সেখানে মানুষের প্রকৃত সুখ শান্তি নেই। আমরা পার্থিব এগুলো দিয়ে আমরা কি করি, আমাদের সুখের জন্য, আমাদের লাভের জন্য, আমাদের প্রয়োজনের জন্য আমরা ব্যবহার করি, কিন্তু এগুলো আমাদেরকে প্রকৃত সুখ দিতে পারে না। আমাদের মনের মধ্যে যদি আন্তরিকতা না থাকে, বিশ্বাস না থাকে, একজন অপরজনের প্রতি আন্তরিকতা না থাকলে কখনো সম্ভব না, হয় নাকি না? এখন যখন যারা প্রজ্ঞার জন্য চিন্তা করে, বান্তে যে কথাটা চিন্তা করেছেন প্রিয়রূপ সাতরূপ, এখানে তৃষ্ণাটা কি? এখানে হয়তো মনে করবে যে কি আমরা ভালো কিছু আশা করব, আরেকজনের উপকার করব, কল্যাণ করব, এটা আমাদের কি ধরনের তৃষ্ণা? আমি তো খারাপ কোনো কিছু করতেছি না, আমি যা দেখতেছি এটা মানুষের উপকার হচ্ছে, কল্যাণ হচ্ছে, ভালো হচ্ছে, হ্যাঁ একটা ভালো কাজ করা, এটা তো কোনো খারাপ নয়। কিন্তু এটা কেন আবার নির্বাণ মুক্তির কর্ম নয়? এটা হেতু মাত্র। দানাদি কুশল কর্ম সম্পাদন করেছেন আপনার, ইদাং মে দানা ইদাং মে শিলা ইদাং মে পুণ্যা নিব্বানাসা পচ্চায় হতো, নির্বাণ লাভের হেতু সৃষ্টি হওয়ার জন্য। কারণ এটা নির্বাণ এবং মুক্তির কর্মপথ করতে চাইলে আপনার জীবন লাগবে, আপনার বেঁচে থাকতে হবে, আপনার সৎ কল্যাণ মিত্র লাগতে হবে, হ্যাঁ মাতা সৎ মাতা পিতা লাভ করতে হবে। শুধু সেগুলো ছাড়া আপনি প্রজ্ঞা লাভ করতে পারবেন না। দানাদি কুশল কর্ম সম্পাদন করে ওনারা সৎ মাতা পিতা লাভের জন্য, কল্যাণ মিত্র লাভের জন্য, ভালো কিছু লাভের জন্য হ্যাঁ ওনারা প্রার্থনা করেন। যতদিন পর্যন্ত নির্বাণ সাক্ষাৎ করতে না পারেন ততদিন পর্যন্ত এটার জন্য প্রার্থনা করেন, হয় নাকি না? সেই জন্য এটা হেতু সৃষ্টি করে।
কিন্তু পূর্ণাঙ্গ নির্বাণ দিতে পারেননি। আপনারা প্রতিক্ষণ কাজকর্ম করেন। কিছুদিন আগেও বলেছি, নির্বাণ এটা একটা উপলব্ধির বিষয়। বিজ্ঞানীরা যেমন লৌকিক যা কিছু আমাদের উপর নানান কিছু দিয়ে নানান জিনিস আবিষ্কার করতে চায়, বুদ্ধ এই আধ্যাত্মিক বিষয় নির্বাণটা আবিষ্কার করেছেন। এটা প্রাণীতত্ত্বের বিষয়। দেখুন, একটা উদ্ভিদ এবং এই ইন্দ্রিয় সহজাত প্রাণী, এই দুইটার মধ্যে যেটা ইন্দ্রিয় সহজাত প্রাণী এটা পুনর্জন্ম হতে পারে, যেটা উদ্ভিদ এটা বীজ প্রদান করতে পারে, এটা পুনর্জন্ম হতে পারে না। কারণ ওনারা বেদনা অনুভব করেন না, ওনারা আরেকজনকে অভিশাপ দিতে পারেন না, ওনারা আর্তনাদ করতে পারেন না, বিলাপ করতে পারেন না, সুখ এবং আনন্দ অনুভব করতে পারেন না। কিন্তু আমাদের ইন্দ্রিয় সহজাত প্রাণী চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, কায়, কিছু প্রাণী আছে ষড় ইন্দ্রিয়ের, হ্যাঁ, কিছু প্রাণীদের এই ইন্দ্রিয় সবগুলো নেই। যেমন কেঁচো এতগুলো ইন্দ্রিয় নেই, ওনাদের চক্ষু ইন্দ্রিয় নেই, জিহ্বা ইন্দ্রিয় আছে, কায় ইন্দ্রিয় আছে, মন ইন্দ্রিয় আছে। হ্যাঁ, এখানে এই যে প্রাণীগুলোর এক এক প্রাণীর মধ্যে এই ইন্দ্রিয় সহজাত প্রাণী এটা পুনঃ পুনঃ জন্ম কিভাবে ধারণ হয়, এটা হচ্ছে যে কি, যতদিন পর্যন্ত এই ইন্দ্রিয়ের প্রতি চিত্ত আবদ্ধ থাকবে ততদিন পর্যন্ত পুনঃ পুনঃ জন্ম ধারণ করতে হবে। এটা আধ্যাত্মিক বিষয়। বিজ্ঞানীরা গবেষণা করলে ওনারা ওনারা অনেক কিছু বলেন, কিন্তু নির্বাণ এবং মুক্তির পরলোক সম্পর্কে প্রত্যেক ধর্মেই কিন্তু পরলোকের কথাটা বলেছে। যদি পরলোক না থাকে তাহলে নির্বাণও নেই। পরলোক আছে, নির্বাণও আছে। এই কাল থেকে ওখানে কি গেল? নিশ্চয়ই কিছু না কিছু গেছে। যতদিন পর্যন্ত তার মুক্তি না হবে ততদিন পর্যন্ত এটা এই পুনঃ পুনঃ জন্ম ধারণ করতে হবে, দেহটা লাভ করবে। এখন যদি কাউকে যদি জিজ্ঞাসা করি আপনার এই পৃথিবীতে কেমন লাগে, হ্যাঁ, চোখ দিয়ে দেখে, কান দিয়ে শোনে, হ্যাঁ, এই ইন্দ্রিয় দ্বারা, জিহ্বা দ্বারা রস আস্বাদন করে, কায় দ্বারা স্পর্শ সুখ অনুভব করে। এই যতদিন পর্যন্ত এই ইন্দ্রিয়ের প্রতি চিত্ত আবদ্ধ থাকবে ততদিন পর্যন্ত কোনো কোনো দেহ ধারণ করতে হবে। এটা আধ্যাত্মিক বিষয়, এটা বাহ্যিক বিষয় দিয়ে এটা দেখা সম্ভব নয়, এটা উপলব্ধি দ্বারা। বুদ্ধ যা কিছু দেশনা দিয়েছেন, এখানে ত্রিপিটকের মধ্যে অনেক কিছু আছে।
বুদ্ধের এই উপদেশগুলোকে ধারণ করতে হলে আপনি চর্মচক্ষু দিয়ে দেখা সম্ভব নয়, একটা মনশ্চক্ষু, জ্ঞানচক্ষু, প্রজ্ঞাচক্ষু দ্বারাই দর্শন করতে হবে। তা আজকে যেটা বানতে প্রিয়রূপ এবং সাধরূপ সম্পর্কে বলতে গিয়ে, যেমন এখন যদি কাউকে যদি বলা হয় সে চব্বিশ ঘন্টা সে আহার গ্রহণ করে, তাহলে কিন্তু তার খিদেটা কিন্তু চব্বিশ ঘন্টা উৎপন্ন হবে, হয় নাকি না? আর যার যদি সে বারো ঘন্টা গ্রহণ করে তার খিদেটা কিন্তু বারো ঘন্টা উৎপন্ন হবে। হ্যাঁ, আর যে ছয় ঘন্টা গ্রহণ করে তখন কিন্তু তার খিদেটা ছয় ঘন্টা উৎপন্ন হবে, হয় নাকি না? আর যে মোটেও সে আহারের জন্য চিন্তা করে না, তাহলে তার কি খিদে উৎপন্ন হয় না? বানতে এই কথাটা অর্থটা হচ্ছে যে কি, বুদ্ধ নির্বাণকে কিভাবে বলেছেন? আমরা চোখ দিয়ে বলতে পারবো, এটা জিহ্বা দিয়ে বলেছে। তাহলে যার যে চব্বিশ ঘন্টা চিত্ত ওখানে বিক্ষিপ্ত, চঞ্চল, অস্থির হয় নাকি না? নির্বাণ অস্থির। হ্যাঁ, সে অস্থির মানে কিভাবে স্থির এবং কিভাবে অস্থির? হ্যাঁ, নির্বাণ যেখানে স্থিত থাকে সেটা পরিবর্তনশীল নয়। হ্যাঁ, তাহলে বাদ বাকি সব কিছু হচ্ছে যে পরিবর্তনশীল। তাহলে এটা শুধু জিহ্বার ক্ষেত্রে নয়, চোখের ক্ষেত্রে। সে রূপের প্রতি যখন সে আকৃষ্ট হয়ে থাকবে, সে রূপ, রং, বৈচিত্র্য, দেশ বিদেশ যত কিছু আছে, স্বর্গের সৌন্দর্য, ঐশ্বর্য, পৃথিবীর রূপ, রং, বৈচিত্র্য, এগুলোর প্রতি তার চিত্ত আবদ্ধ থাকবে। তাহলে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, এই কায়, এই পঞ্চ ইন্দ্রিয়, এগুলো বাহ্যিক রূপ, রং, বৈচিত্র্যে তার চিত্ত ওখানে নিবদ্ধ হয়ে থাকে। যতদিন পর্যন্ত এই পৃথিবীর সৌন্দর্যে তার মন অস্থির হয়ে থাকবে, সে এই একত্রিশ প্রকার লোকভূমিতে তাকে বিচরণ করতে হবে। তার মন তৃষ্ণা মুক্ত নয়, সে তৃষ্ণাযুক্ত। ওখানে যখন এই চিত্তটাকে সে ইন্দ্রিয়ের জাগতিক সব কিছুকে সে দমন করতে পারবে, তখন সে আলাদা জগতে বিচরণ করবে। সে লৌকিক জগতে নয়, সে মানে এই আধ্যাত্মিক জগতে বিচরণ করবে। ইতি আধ্যাত্মিক বা কায়িক কায়ানুপাস্যি বিহারতি। উনি বাহ্যিক জগৎ প্রথমে পরিত্যাগ করেন, কোনো কিছু ওখানে চিন্তা করেন না, শুধু দেহের বাহিরের বিষয়টাই শুধু চিন্তা করেন। হ্যাঁ, তারপর ভিতরের দেহের ভিতরেরটা চিন্তা করেন।
বাহিরের জগতের যেগুলো চিন্তা করলে তো এগুলোর কোনো শেষ নেই। আপনি দেশের কথা বলবেন, বিদেশের কথা বলবেন, বিভিন্ন কিছুর কথা বলবেন, দেশ দুনিয়ার কথা বলবেন, মানুষের কথা বলবেন, নানান কিছু দিয়ে গবেষণা করবেন, কিন্তু আপনার মনটা কিন্তু বাইরের জগতে। এই বাইরের জগতে এখানে জ্ঞানের কোনো অভাব নেই। বুদ্ধ বলেছেন বিজ্ঞান অনন্ত আয়তন। হ্যাঁ, এই বিশেষ জ্ঞানের আয়তনের কোনো শেষ নেই, অনন্ত। তাহলে এই জ্ঞান এগুলোকে পরিত্যাগ করতে হবে আপনি মুক্তির পথে আসতে চাইলে। মন চিত্ত এখন দেহ জগতের ওইদিকে না নিয়ে আমি তো শুধু বাইরের জগতে ওখানে মন ঘুরতেছে। আপনারা যখন কাজকর্ম করেন, যখন কাজ করেন, এগুলো কাজ না করলে তো ওখানে সংসার চলবে না, জীবন চলবে না। কিছুদিন আগে দেশনায় বানতে বলেছি, মানে বানতে বলেছেন কি, এত বুদ্ধের জ্ঞান কি আমাদের চাইতে কম ছিল? বুদ্ধের সময় এত মিডিয়া ছিল না, এত প্রযুক্তি ছিল না। হ্যাঁ, বুদ্ধের সময় ওখানে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ওনারা শ্রাবকরা ওনারা নির্বাণ সত্যকে উপলব্ধি করেছেন এবং অনেকে নির্বাণ এবং মুক্তির কথা পথে এনেছেন। কেন ওনারা এত লক্ষ লক্ষ ওনারা সংসার ত্যাগ করে ব্রহ্মচর্য জীবন আচরণ করেছেন? ওনার জ্ঞান কি কম ছিল, নাকি আমাদের জ্ঞান বেশি হয়ে গেছে? আমাদের কেন আর সংসার ছাড়তে হচ্ছে, কেন এতগুলো ছাড়তে হচ্ছে? অনেকেই এগুলো বলে থাকে, কারণ যে যতটুকু যার অভিজ্ঞতা সে ততটুকু পর্যন্ত বলতে পারে। সমুদ্রের ওখানে তল আছে, হ্যাঁ, কিন্তু বুদ্ধের জ্ঞানের ওখানে তল নেই। বুদ্ধের জ্ঞান এবং উপলব্ধির জন্য আমার কতটুকু পর্যন্ত আমার উপলব্ধি আছে। আপনি সমুদ্রে গেছেন, আপনি দশ ফুটে বাঁশ নিয়ে গেছেন, আপনি দশ ফুট পর্যন্ত জানতে পারবেন। হ্যাঁ, আরেকজন মনে করেন ওখানে একশো ফুট নিয়েছে, একশো ফুট পর্যন্ত জানতে পারবে, হয় নাকি? কিন্তু তার চাইতে তো বেশি জানতে পারবে না। তাহলে বুদ্ধের সে অনন্ত জ্ঞান এতগুলো থাকার কারণে উনি যেভাবে নীতি আদর্শ কর্মগুলো উপদেশগুলো দিয়েছেন, সেগুলোকে আমাদেরকে বিশ্বাস করতে হবে, শ্রদ্ধা করতে হবে।